আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের এই নসিহতগুলো যারা মনোযোগ দিয়ে শুনবে এবং এইটাকে সংরক্ষণ করবে, মনে রাখবে এবং আগামী প্রজন্মর কাছে এই বার্তাগুলো পৌঁছে দেবে, আল্লাহ তাআলা তাদের প্রতি রহম করুন। তাহলে একটা বিষয় আমাদের এইখানে বোঝা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে যেই বিদায় হজের ভাষণে যেটা বলেছিলেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম ছিলাম না। আমরা এই নসিহতগুলো কেমনে পাইছি? কিতাবের মাধ্যমে নাকি? কিতাব কিভাবে আসলো? যারা কাতেবে ওহী ছিলেন, যারা হাদিস লিপিবদ্ধ করেছেন, তারা সংরক্ষণ করেছেন বিদায় আমরা আজকে এই হাদিসগুলো পাইছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীগুলো পাইছি। না অন্যভাবে পাইছি? অন্যভাবে পাইছি? অন্যভাবে পাইনি। আর আমরা এই নসিহতগুলো পাইতেছি কিসের মাধ্যমে? সাহাবি পাইছি আমরা, তাবি পাইছি, তাবে তাবি পাইছি, খোলাফায়ে রাশিদিন পাইছি, আইম্মায়ে মুস্তাহিদিন পাইছি, পাই নাই। কাদের মাধ্যমে পাইতেছি? আলেমদের মাধ্যমে পাইতেছি। কাদের মাধ্যমে? আলেমদের মাধ্যমে আমরা পাইতেছি। এই যে নসিহতগুলো হইতেছে প্রত্যেকটা জুমায়, অল ব্যাপী প্রত্যেকটা জুমায় আলোচনা হয়। এই যে প্রত্যেক বছর এত মাহফিলগুলো হয়, মাহফিলের ভিতরে আলোচনা হয়, এগুলোর দ্বারা আমরা কোরআন ও হাদিসের এই যাবতীয় বিষয়গুলো আমরা জানতে পারতেছি। এইগুলো যদি না থাকতো, আলেম ওলামা যদি না থাকতো, তাহলে আমরা এই বাণীগুলো কিভাবে আমাদের কাছে পৌঁছিত? কোনো রাস্তা ছিল? তাহলে সেই হিসাব করতে গেলে আলেমগণ আমাদের জন্য বর্তমানে কি নেয়ামত ছাড়া আর কিছু? আল্লাহ তাআলা বিশেষ এক নেয়ামত। এই জন্য আলেমদের কদর করা, আলেমদেরকে শ্রদ্ধা করা, যে তাদের মাধ্যমে আমি আজকে বিসমিল্লাহ পড়তেছি, তাদের মাধ্যমে আমি আজকে শুদ্ধ করে নামাজ আদায় করতে পারতেছি, তাদের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলছেন, তাদের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলছেন, তাদের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বাহিরের মানুষদের সাথে সুন্দর ব্যবহার করেছেন, কথাবার্তা বলেছেন, বিতর্গত স্ত্রী বন্ধু বান্ধব তাদের সাথে কিভাবে চলাফেরা করেছেন, যাবতীয় সব কিছু শিক্ষা রাসূলের যেই আদর্শ থেকে আমরা জানতে পেরেছি, একমাত্র আমরা জেনেছি কাদের মাধ্যমে? আলেমদের মাধ্যমে।
এই আলেমদের মাধ্যমে আমরা জানছি। এখন আলেমদের থেকে কি আমরা দূরে সরে যাব? আলেমদের চাইতে আমরা বেশি জেনে ফেলেছি, আলেমদের আর দরকার নেই, এরকম চিন্তা ভাবনা করলে সে বোকা ছাড়া আর কিছু বোকা ছাড়া আর কিছুই নেই। এই জন্য ইমানদার মুসলমান, আলেমদেরকে সম্মান করতে হলে হবে আলেমদের পাশে দাঁড়াইতে হবে, আলেমদের সাথে সুসম্পর্ক করতে হবে। আলেমদের সাথে যদি সুসম্পর্ক করা হয়, প্রবাদ বাক্য যেরকম সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমার সম্পর্ক যদি ভালো কোনো মানুষের সাথে হয়, আমার জীবনটা সুন্দর হবে। আমার সম্পর্কটা যদি কোনো অসৎ ব্যক্তির সাথে হয়, আমার জীবনটাও অসৎ হয়ে যাবে। ঠিক কিনা? আমি যদি ভালো মানুষের সাথে চলাফেরা করি, আমার জীবনটা কি অসুন্দর হবে? সুন্দর হবে। আর আমি যদি খারাপ মানুষের সাথে চলাফেরা করি, আর যদি দোষ দিই আল্লাহ আমারে খারাপ পথে নিয়ে গেছে, আল্লাহ আমারে খারাপ পথে নিয়ে গেছে, তাহলে আল্লাহ তাআলার প্রতি মিথ্যা অপবাদ দেওয়া ছাড়া আর কিছু কিছুই না। যাই হোক ইমানদার মুসলমান, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন যে আজকের এই দিনে যেই নসিহতগুলো তোমাদেরকে করব, এই নসিহতগুলো যারা মনোযোগ সহকারে শুনবে এবং এই নসিহতগুলো মনে রাখবে এবং এই নসিহতগুলো আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেবে, আমি দোয়া করে গেলাম আল্লাহ তাআলা তাদের প্রতি রহম করুন, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে একটি বাণী হইলেও তোমরা পৌঁছাইয়া দাও। তাহলে আমরা এই যে হাদিসটা আজকে শুনলাম, আর একজনের কাছে বলবো, তাহলে হাদিসটা আমার পৌঁছানো হয়ে গেল। উনি আবার আরেকজনকে বলল, হাদিসটা পৌঁছানো হয়ে গেল। তাহলে আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে এই পর্যন্ত এই হাদিসগুলো পেয়েছি, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার থেকে সাহাবীরা শুনছেন, সাহাবীর থেকে তাবিরা শুনছেন, তাবির থেকে তাবে তাবিরা শুনছেন, তাবে তাবিদের থেকে আইম্মায়ে মুজতাহিদিনরা শুনছেন। এই রকম করতে করতে আজ পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত এই হাদিসের বাণীগুলো পৌঁছাইতে থাকবে। কিয়ামত পর্যন্ত এই হাদিসের বাণীগুলো পৌঁছাইতে থাকবে আপনার আমার মাধ্যমে। যাই হোক ইমানদার মুসলমান, দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রেখো তোমাদের মাল সম্পদ ও তোমাদের রক্ত পরস্পরের কাছে হারাম। এক মুমিনের রক্ত আর এক মুমিনের নিকট পবিত্র না হারাম? হারাম। এক মুমিনের রক্ত আর এক মুমিন ঝরাইতে পারে না, এক মুমিনের রক্ত আর এক মুমিনের কাছে পবিত্র।
ইমানদার মুসলমান, এক মুমিন আর এক মুমিনের রক্ত কখনো খাইতে পারে না, এক মুমিনের রক্ত আর এক মুমিন কখনো জড়াইতে পারে না, নিষিদ্ধ। এইটা কে নিষিদ্ধ করেছে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যে মাল সম্পদ, ধন সম্পদ যা কিছু আছে এগুলোকে তোমরা লুণ্ঠন করো না। এক ভাইয়ের ভালো কিছু সম্পদ ঘরের ভিতরে আছে, সুযোগ পেয়ে তুমি ঘরের ভিতরে মালগুলো লুণ্ঠন করো না, এটা তোমার জন্য কি হারাম হইল কিনা? অবশ্যই তোমার জন্য এটা হারাম হয়ে গেল। একটা লোক কিছু টাকা পয়সা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, এক মুসলিম ভাই কিছু টাকা পয়সা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, তুমি তাকে পিস্তল ঠেকাইয়া অথবা চাকু অথবা ছুরি অথবা কোনো অস্ত্র ঠেকাইয়া তুমি টাকাগুলো নিয়ে গেলা। এই যে তুমি কাজগুলো করলা, সেটা কি ভালো কাজ করলা না হারাম কাজ করলা? অবশ্যই হারাম কাজ করলা। এই জন্য আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো করার জন্য আমাদেরকে নিষেধ করে গিয়েছেন। এই কাজগুলো আমাদের কখনো করা সম্ভব হবে না। আমাদের দ্বারা যদি এই কাজগুলো হয়ে যায় তাহলে আমরা হারাম কাজের সাথে লিপ্ত হয়ে গেলাম, আমরা হারামের সাথে জর্জরিত হয়ে গেলাম। এই যে টাকাগুলো আমি নিয়ে গেলাম, এই টাকাগুলো নিয়ে আমি বড় গরু কোরবানি দিলাম অথবা বড় বাজারঘাট কইরা বড় বড় মাছ কিনে খাইলাম, খাওয়ার পর আমার শরীরে যেই রক্তগুলো হইল, এই রক্তগুলো আমার শরীরের মধ্যে যতক্ষণ থাকবে, আমার শরীরের ভিতরে এই রক্তগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। হবে নাকি? কবুল হবে না। ইমানদার মুসলমান, আমি যদি এই টাকাগুলো নিয়ে একটা সুন্দর বিল্ডিং করি, এই লুণ্ঠনকৃত টাকা নিয়ে ছিনতাই করে টাকা নিয়ে এই টাকা দিয়ে যদি আমি সুন্দর একটা বাড়ি করি, ওই বাড়ির মধ্যে বসে আমি যত প্রকার ইবাদত বন্দেগী করব, যদি চব্বিশটা ঘন্টা আমি ইবাদত বন্দেগীর সাথে লিপ্ত থাকি, আমি যদি দিনের বেলা রোজা রাখি, রাতের বেলা সারা রাত্র নামাজ আদায় করি, যার্রা পরিমাণ ইবাদত বন্দেগী ওই ঘর থেকে আসমানের মধ্যে উঠবে না। তাহলে এই লুণ্ঠনকৃত টাকা ছিনতাই করে যে টাকাগুলো আমরা নিয়ে যাই, মানুষকে অন্যায়ভাবে প্রহার করে টাকাগুলো আমরা নিয়ে যাই, তাহলে এই যে নিয়ে গেলাম, এই টাকাগুলো আমি আমার জন্য ব্যবহার করলাম, এতে আমার কোনো ফায়দা হইল? বরং এই টাকা দিয়ে বড় বড় মাছ কিনা খাইলাম, খাওয়ার পরে আমার শরীরে রক্ত হইল, এই রক্ত আমার শরীরে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
কি লাভ? কিছু সময় ভালো খাইলাম আর কি, ভালো পড়লাম আর কি। এমনকি এই টাকা দিয়ে যদি আমি ভালো ভালো পোশাক কিনে যদি পরিধান করি, এই পোশাক আমার শরীরের ভিতরে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত বন্দেগী আসমানে উঠবে না। তাহলে কি লাভ? কোনো লাভ আছে? তাহলে ইমানদার মুসলমান, এই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আরেকটা কথা হইল, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের এই দিন, এই মাস, এই শহর তোমাদের জন্য হারাম। অর্থাৎ আজকের এই দিন, যে দিনটা বিদায় হজের দিন, এই বিদায় হজের দিনের ব্যাপারে কোনো কুৎসা রটানো যাবে না। এই দিনের সুমান সুনাম কেউ নষ্ট করবে না। এই দিনটাকে সবাই সম্মানের সাথে গ্রহণ করবা। খবরদার খবরদার, এই দিনের সম্মান কখনো নষ্ট করবা না। কে বলেছেন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইমানদার মুসলমান, এই যে হজের ব্যাপারে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজকের এই দিন, আজকের এই মাস, এই ব্যাপারে তোমরা এই রকম কোনো কাজ করবা না যে এই দিনের কোনো সুনাম নষ্ট হয়ে যায়, এই দিনের কোনো সম্মান নষ্ট হয়ে যায়, এই রকম কোনো কাজ বাজ তোমরা করবা না, সেটা হারাম। সেটা কি হারাম? যাই হোক ইমানদার মুসলমান, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন বান্দা, কোন মুমিন বান্দা অন্তর কখনো তিনটা জিনিসের খেয়ানত করে না। কোন মুমিনের অন্তর কখনো তিনটা জিনিসের খেয়ানত করতে পারে না। এক নাম্বার, ইমানদার মুসলমান যারা মুমিন, তারা যা কিছু করবে সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য করবে। কার জন্য করবে? আল্লাহ তাআলার জন্য করবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার ইবাদত বন্দিগি থেকে শুরু করে যাবতীয় যা কিছু করব একমাত্র কার জন্য? কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তাহলে আল্লাহ তাআলার জন্য যদি আমি নামাজে দাঁড়াই, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই তখন আল্লাহ তাআলা আমার সামনে, ঠিক কিনা? না দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য আমি নামাজে দাঁড়াই? কোনো লোক যদি এই রকম নিয়ত করে মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য যদি সে নামাজ আদায় করতে আসে যে আমি বৃদ্ধা হয়ে গেছি, আমার দাড়ি সাদা হয়ে গেছে, আমি যদি মসজিদে না যাই তাহলে মানুষে কি বলবে, এই মানুষে কি বলবে, এই বয়সে যদি নামাজ আদায় করে তার কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। এমনকি হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দাকে ডেকে ডেকে বলবেন, বান্দা, দুনিয়ার জমিনে তুমি যাকে দেখানোর জন্য তুমি নামাজ আদায় করেছো, যাও যাও ওই বান্দার থেকে এই প্রাপ্যগুলো তুমি নিয়ে নাও। অর্থাৎ তুমি যাকে দেখানোর জন্য তুমি নামাজ আদায় করছো, যাও তার থেকে তুমি প্রাপ্য নিয়ে নাও, আমার কাছে তোমার কোনো প্রাপ্য নাই। কি লাভ হইল? উদাহরণ দিয়ে যদি বলতে চাই, এই যে শীতের রাত্রে, শীতের মৌসুমে শীতের রাত্রে আমরা আরামের ঘুমটাকে হারাম করে আমরা ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে আমরা মসজিদে আসি, মসজিদে নামাজ আদায় করে এই নামাজ যদি আমাদেরকে কোনো ফায়দা না দেয়, তাহলে এই যে এত কষ্ট করলাম, আরামের ঘুমটাকে হারাম করলাম, শীতকে উপেক্ষা করে আমি মসজিদে আসলাম, আমার আমল নামায় যদি কিঞ্চিত পরিমাণ সওয়াব জমা না হয়, তাহলে এই যে আমি কষ্ট করলাম, এই কষ্টের আমাদের কোনো ফায়দা হবে নাকি? কোনো ফায়দা আছে নাকি? আর যদি এই নামাজটা নামাজের মতো হয়, এই নামাজটা যদি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হয়, তাহলে এই যে যখন আমি ঘুম থেকে উঠলাম, উঠার পর থেকে শুরু করে অজু করলাম, মসজিদে হেঁটে হেঁটে আসলাম, নামাজ আদায় করলাম, এই নামাজ আদায় করতে প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা রাকাতে রাকাতে, প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তাআলা আমাদেরকে যত পরিমাণ নেকি দান করবেন, বেহিসাব, এগুলার কোনো হিসাব করা যাবে না। একটা উদাহরণ বলতে গেলে একটা হাদিস বলি, কেউ যদি ফজরের সুন্নাত নামাজ আদায় করে, কিসের সুন্নাত? ফজরের সুন্নাত নামাজের দাম এতটুকু, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি হযরত ইমাম জাওজি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সুন্নাত নামাজ আদায় করবে, কিসের সুন্নাত? ফজরের সুন্নাত নামাজ আদায় করবে, এই ফজরের সুন্নাত নামাজকে যদি এক পাল্লায় রাখা হয়, আর সাত তবক সাত জমিন সব কিছু যদি এর মধ্যে যাহা কিছু আছে, স্বর্ণ অলঙ্কার থেকে যদি ওহুদ পরিমাণ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ অলঙ্কারও এক জায়গায় রাখা হয়, সাত তবক আসমান সাত তবক জমিন, ডানে বামে সামনে পিছনে, অর্থাৎ এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন সবগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি দুই রাকাত ফজরের সুন্নাত নামাজ এক এক জায়গায় এক পাল্লার মধ্যে রাখা হয়, আল্লাহ রাসূল কেমন জানি বলতে চাইতেছেন এই সুন্নাত নামাজের পাল্লাটা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তাহলে এই ফজরের সুন্নতের কত দাম! এই ফজরের সময় আমরা যে কেরাত করি, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা এত নেকি দান করেন, সারা জীবন নেক আমল করেও এই একটা অক্ষরের সওয়াবের মতো নেকি অর্জন করতে পারবো না। এত দাম এই ফজর নামাজের জন্য। অথচ মুসলমান আজকে হিসাব করলে দেখা যায় জোহরে, আসরে, মাগরিবে এবং এশার নামাজে টুকটাক কিছু মুসল্লি পাওয়া যায়, ফজরের সময় মুসল্লিদের খবর পাওয়া যায় না। ফজরের নামাজের প্রতি আমাদের গুরুত্ব নাই, ফজরের নামাজের প্রতি আমাদের কোনো খেয়াল, ধ্যান ধারণা কিছুই আমাদের নাই। কারণ কি? আমরা জানি না যে এই ফজরের নামাজ আমাদের জন্য কতটা নেয়ামত, এই জোহরের নামাজ কতটা আমাদের জন্য নেয়ামত জানি না। না জানার কারণে আজকে মুসলমান দিন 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 বিধর্মীদের চাইতেও বেশি খারাপ হয়ে যাইতেছে। বিধর্মীরা যে সমস্ত কাজবাজগুলো করতেছে তাদের থেকেও বেশি আমরা এগিয়ে যাইতেছি, হার লাইনে সব দিক থেকে আমরা আগাই যাইতেছি। আজকে জুমার দিন, শুক্রবার দিন, আল্লাহ তাআলা এই জুমার ব্যাপারে একটা সূরা নাজিল করেছেন। আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বাণী শুনাই দিয়েছেন যে যখন জুমার নামাজের আজান হয়ে যায়, আজান হওয়ার সাথে সাথে তোমরা মসজিদে চলে যাও, ফাসআউ, তোমরা এগিয়ে আসো, ইলাল জুমাতি, জুমার দিকে, ইলা জিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকিরের প্রতি তোমরা এগিয়ে যাও। তাহলে এখানে আল্লাহ তাআলা আজান হওয়ার সাথে সাথে আমাদেরকে মসজিদে ডাকতেছেন, আর আমরা আমাদের সামনে মনে করেন অল্প একটু কাজ বাকি আছে, এই কাজগুলো শেষ করে যাই, এই কাজগুলো শেষ করে যাই। তাহলে এই যে আজান হইল, আজান হওয়ার পরে যে কাজগুলো করলাম, এটা আমার জন্য হালাল হইল না হারাম হইল? এই কাজে কোনো বরকত আল্লাহ তাআলা দান করবে আমাকে? কোনো বরকত দান করবে না। এই বুঝ আমাদের ভিতরে আছে ঠিকই, এই ওয়াজ আমাদের ওলামায়ে কেরাম করে নাই এমন না, প্রত্যেকটা মানুষ আমরা কম বেশি জানি, কিন্তু জানলে হবে কি, আমরা মানার দ্বারে কাছেও নাই। আছি নাকি? মানার দ্বারে কাছেও নাই। যাই হোক, ইমানদার বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের অন্তর তিনটি বিষয় কখনো খেয়ানত করতে পারে না। কয়টি বিষয় খেয়ানত করতে পারে না? তিনটি বিষয় কখনো খেয়ানত করতে পারে না। এক নম্বর, মুমিন বান্দারা যা কিছু করবে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্য করবে। দ্বিতীয় নম্বরে, তাদের এলাকার মধ্যে, তাদের রাষ্ট্রের মধ্যে যেই শাসক থাকবে সেই শাসকদের জন্য তারা কল্যাণের দোয়া করবে। এই আমল আমাদের দেশে আছে নাকি? এই যে আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, আমাদের দেশের শাসক যারা হয়, আমরা কি তাদের কল্যাণের জন্য দোয়া করি? এই পর্যন্ত এইখানে যত মুসল্লি আপনারা আছেন, কেউ কোনোদিন হাত তুলে দোয়া করছেন, আয় আল্লাহ, বাংলাদেশে যিনি রাষ্ট্রপ্রধান আছে আল্লাহ তাকে কল্যাণের কাজগুলো বেশি বেশি করার তৌফিক দাও, যেই কাজগুলো করলে গরিব দুঃখী মানুষ, প্রত্যেকটা মানুষের ফায়দা হবে, এইরকম কাজগুলো তাদেরকে বেশি বেশি করার সুযোগ দাও। কেউ আমরা দোয়া করছি? অথচ ভুল ধরার বেলায় আমরা তো ঠিকই একবারে তিনশো ডিগ্রি আগাইছি, তিনশো গজ আমরা আগাইছি ভুল ধরার ক্ষেত্রে। তাহলে আমরা জানতে পারলাম শাসক যারা হবেন তাদের জন্য আমাদের উচিত কল্যাণের দোয়া করা। কি করা? কল্যাণের দোয়া করা। তিন নম্বরে মুসলমানদের জামাতকে আঁকড়ে ধরা।